এক ব্যক্তি বলল যে কোরআন একটা ভাওতাবাজি আপনারা তো মুসল্লি মানুষ মুসলমান মানুষ কোরআন কি আসলে ভাওতাবাজি বলেন সুতরাং আপনাদেরকে বুঝতে হবে কোরআনকে যারা ভাওতাবাজি বলবে সে যে দলেরই হোক তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে কথা বলেন না কেন কিন্তু আমার দেশের মানুষ ইসলাম বুঝল না আমার নবী নামাজ পড়তেছেন মা এসা বললেন হুজুর এত লম্বা শেষদা দিলেন কেন হত্যা কর্তা আমার মনে হয় বিশ্বনবী আর পৃথিবীতে নাই এমন শেষদা দিছে বিশ্বনবী পৃথিবীতে নাই মনে হয় জনন্তা কদ্দত রুহ চিমটি কাটলেন আল্লাহর নবীর পা থেকে রক্ত বের হয় পানি বের হয়ে যায় মায়েশা বললেন হুজুর ইয়াং ফিরওয়ালা কাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাখর আপনার জীবনের পূর্বের গুনাহ মাফ পরের গুনাহ মাফ কেন কেদে কেদে বুক বলেন আল্লাহর নবী বললেন আমাকে আল্লাহ কত নিয়ামত দিয়েছে আমি কি তার সক্রিয়া জ্ঞাপন করব না এখন আল্লাহর নবী নামাজ মিলেন আর আপনার নামাজ মিলেন মুসল্লি কম্পিউটার থেকে দূরত্ব শেষ দেয় আসে না নাই